চলেন যাই চার ইমামের কাছে। ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহকে জিজ্ঞাসা করি, হে ইমাম, আপনি বলেন কাকে মানব, কি মানব? ইমাম আবু হানিফা নোমান বিন সাবিত রাহিমাহুল্লাহ তিনি বললেন, লা ইয়াহিল্লু লিআহাদিন আইয়াখুযা বিকাউলিনা মা লাম ইয়ালাম মিন আইনা আখাযনা। কারো জন্য বৈধ নয়, কারো জন্য জায়েজ নয় সে আমাদের কথার উপরে আমল করবে যতক্ষণ না জেনেছে আমরা এই কথাগুলো কোথা থেকে গ্রহণ করেছি। তার মানে আমি ইমাম আবু হানিফার কথা না পাওয়া পর্যন্ত তারা আমল করতে পারবে না। তিনি আরও বললেন, হারামুন আলা মান লাম ইয়ারিফ দালিলি আইয়ুফতিয়া বিকালামি। যে ব্যক্তি আমার দলিল সম্পর্কে অবগত নয়, যে মুফতি আমার দলিল সম্পর্কে অবগত নয়, তার জন্য আমার কথা দিয়ে ফতোয়া দেওয়া হারাম। তিনি বললেন, ফা ইন্নানা বাশারুন নাকুলুল কাওলা লিয়াউমা ওয়া নারজিউ গাদান। আমরা মানুষ, আজকে এক কথা বলি, কালকে সেই কথা থেকে ফিরে যাই। তিনি বললেন, ওয়াইহাকা ইয়াকুব লা তাকতুব কুল্লা শাইইন মিন্নি ফাইন্নী ক্বাদ আরার রাইয়াল ইয়াউমা ওয়া আতরুকুহু গাদান ওয়া আরার রাইয়া গাদান ওয়া আতরুকুহু বা'দা গাদিন। হে ইয়াকুব, তোমার উপরে আক্ষেপ, আমার থেকে যা শোনো তার সব লিখো না, কেননা আমি আজ একমত পোষণ করি, আবার কালকে তা পরিত্যাগ করি, কালকে আর এক মত পোষণ করি, পরশু তা পরিত্যাগ করি। এরপরে তিনি বললেন, ইদা সাহাল হাদিস ফাহুয়া মাযহাবি, যখন সহিহ হাদিস পেয়ে যাবে তখন ওটাই আমার মাযহাব। তাই তো আমি বলেছিলাম হিদায়া ইমাম আবু হানিফার মাযহাব নয়, ফতোয়া আলমগীরি ইমাম আবু হানিফার মাযহাব নয়, ফতোয়ার কিতাব ইমাম আবু হানিফার মাযহাব নয়। ইমাম আবু হানিফার মাযহাব সহিহ হাদিস, সহিহ বুখারী, সহিহ মুসলিম, সহিহ যত হাদিস আছে সব হলো হানাফি মাযহাব, ইমাম আবু হানিফার মাযহাব। আর যত জয়ীফ হাদিস আছে, যত জাল হাদিস আছে, এগুলো ইমাম আবু হানিফার মাযহাব নয়, তোমরা নিজেরা তার নামে চালিয়ে দিয়েছো। হেদায়া কিতাবের অবস্থা দেখলে তো জটিল অবস্থা, আপনাদের কাছে তা উল্লেখ করব ইনশাআল্লাহ। এরপরে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বললেন, ইজা কুলতু কাওলা ইউখালিফু কিতাবাল্লাহ ওয়া খাবরার রাসূল ফাতরুকু কাওলি। যখন আমি কোনো মাসালা বলবো যেই মাসালাটা আল্লাহর কিতাবের বিরুদ্ধে যাবে, যেই মাসালাটা রাসূলের হাদিসের বিরুদ্ধে যাবে, আমি আবু হানিফা যেই কথা বলবো ওই কথাটা যদি আল্লাহর কিতাবের বিরুদ্ধে যায়, ওই কথাটা যদি রাসূলের কিতাবের বিরুদ্ধে যায়, তাহলে তোমরা ওই কথাকে ফেলে দাও। কিন্তু আমরা এই ক্ষেত্রে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহকে মানিনি, আমরা ইমাম আবু হানিফাকে মাতার তাজ মনে করি। আমি মনে করি ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ মাতার তাজ, ফিকহের একজন পণ্ডিত, এটা মনে করি, স্বীকার করি। তিনি সহিহ আকীদার একজন আলেম, একথা স্বীকার করি। তার আকীদা বিশুদ্ধ, একথা স্বীকার করি। তোমাদের মতো নয়, তোমরা আকীদায় হানাফি নও, তোমরা আকীদায় হানাফি নও। যদি আকীদায় হানাফি হও তাহলে ইমাম আবু হানিফার আকীদা তোমাদের ভিতরে পাওয়া যায় না কেন? ইমাম আবু হানিফা বলছেন আল্লাহ আসমানের উপরে থাকেন, তোমরা বলছো আল্লাহ সব জায়গায় থাকেন। ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ বলছেন আল্লাহ আরশের উপরে থাকেন, কেউ যদি বলে আরশ কোথায় তা জানি না, তাহলে সে কুফরি করলো, কাফের হয়ে গেল। আর তোমরা বলছো যে আল্লাহ সব জায়গায় থাকেন, আবার কেউ বলছে মুমিনের কলবে থাকে। তার মানে তোমরা আকীদায় হানাফি হতে পারো নাই, তোমরা আকীদায় হয়েছো আশআরি অথবা মাতুরিদি। এই জন্য মাঝে মধ্যে বলি যে আমাদের তরিকাটা এরকম, কয় আমরা মাযহাবে হানাফি, আমরা আকীদায় আশআরি অথবা মাতুরিদি, আমরা ফিখে অমুক, আমরা তরিকায় চিশতি, কাদেরি, নকশবন্দি, মুজাদ্দেদি, আমরা তরিকায় এরকম এরকম, আমরা পদ্ধতিতে অমর, আমরা মানহাজে তমুক, রশিদ আহমদ গঙ্গোহী তার মোতাবেক ফতোয়াতে এইরকম এইরকম। এজন্য বলা যায় যে ট্রাকের মাথা, হেলিকপ্টারের পাখা, ঠেলা গাড়ির চাকা, গাড়ি হলো একটা। বোঝেন নাই? হেলিকপ্টারের পাখা চেনেন তো? আমি একটা গাড়ি বানালাম, কি দিলাম? হেলিকপ্টারের পাখা, আর কি দিলাম? ট্রাকের মাথা, আর কি লাগালাম? ঠেলা গাড়ির চাকা। তাহলে কি হলো? গাড়ি হলো একটা, তোমাদের অবস্থা এটা।